আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি এমদাদুল ভাই আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আসলে কি বলবো, জিনিসটা না দেখলে বুঝতে পারবেন না, কারণ ফুলের প্রাকৃতি যারা উপভোগ করে তারাই বুঝতে পারে, কারণ ফুলের ভিতরে কি আসে। আসলে আমার কাছে যখন অনেকটা ভালো লাগলো, তো দাঁড়ায় দাঁড়ায় একটা ভিডিও বানাইলাম। আপনাদের কাছে যদি ভালো মনে হয়, ভালো লাগে, তো আপনারা কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর একটা কথা হচ্ছে, আপনারা যে যেখান থেকে দেখবেন, দেশ এবং প্রবাস থেকে যারা যারা দেখবেন ভিডিওগুলো, আশা করি আপনারা সকলেই লাইক কমেন্ট করবেন। আসলে কমেন্ট না করলে তো আর আপনাদের উত্তর, আপনাদের এই ভালোবাসা আমি বুঝতে পারবো না। দয়া করে আপনারা সকলেই কমেন্ট করবেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে দিতে পারি, আপনাদের এই ভালোবাসা ধরে রাখতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।